এই একটা চব্বিশ ইঞ্চি, আর একটা আছে হলো আপনার আঠাইশ ইঞ্চি, তিনটা সাইজ হয় ভাই।
হ্যাঁ, আঠাইশ ইঞ্চির ভেতরে আছে। এটা কিন্তু কালারও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার চারটা করে কালার ভাই।
ড্যানিয়াল।
হ্যাঁ, ড্যানিয়েল কোম্পানি, এটা কিন্তু ভালো কোম্পানি। এই যে ড্যানিয়েলের এই আরেকটা মডেল, এটা বিশও আছে, বিশ আর চব্বিশ এই দুইটার সাইজ।
আচ্ছা, আর উল্টুল উঠে যায়, সুতা টুতা উঠে যায়, বাট এটা সুতার ফিনিশিং কোনো সময় উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সুতা উঠেছে, এগুলো কিছু হবে না, সুতা কাপড়, এই যে হুইলগুলো দেখেন, পাঁচটা করে হুইল কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এইভাবে এসে ফালাই দিবেন, এই যে ফালাই দিবেন, ফাটা ভাঙার কিছু নাই।
কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহরবানি, আল্লাহ ভালো রাখছে।
ভাই অনেকেই বলে সাগরিকা ট্রাভেলসে নাকি শুধুমাত্র দামি দামি লাগেজই বিক্রি করে, মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের জন্য নাকি লাগেজ নাই। এটা কি সত্যি কথা?
না অবশ্যই আছে, নাই মানে অবশ্যই একদম আছে, মানে
আছে। ধরেন কারো বাজেট যদি তিন চার হাজার টাকা হয়, হাতের ব্যাগের জায়গায় তারা কি লাগেজ দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো, তিন বছর অবশ্যই দিতে পারবো, তিন বছর ওয়ারেন্টি সহ লিখিত।
ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবেন? কোয়ালিটি দিতে পারবেন? ভিউয়ার্স, আজকে আমরা আসছি, এখন কিন্তু হাতে করে bag টেনে শ্বশুরবাড়ি যাওয়ার সিস্টেম নাই।
না
যেই এখন একটু যায়, একটু ট্রলি করে লাগেজে করে টেনে টুনে নিয়ে গেলে একটু ভালো হয়। এমনকি এই জিনিসগুলো এখন কম্প্যাক্ট। তো আজকে আপনাদেরকে বাজেটের ভেতরে কিছু প্রোডাক্ট দেখাবো, যারা এই কোরবানে কিংবা কোরবানের পরেও যে কোনো সময় ব্যবহার করতে চান তাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি কিছু ফেব্রিক্সের লাগেজ।
জি, এই যে শুরু হলো যে বিশ ইঞ্চি থেকে।
তো ভাই শুরু করব কোনটা থেকে? বিশ ইঞ্চি।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ভাই ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
কিছু ব্র্যান্ড আছে বাজারে, হ্যাঁ আমাদের নাম করা ব্র্যান্ড আছে না, এখনো সবার তো সাধ্য নাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, না অত টাকা দিয়ে অনেকে, হ্যাঁ
কিন্তু আমি একটা কথা বলি, কোয়ালিটি হিসাবে এগুলো অনেক ভালো, হয়তো এগুলো ব্র্যান্ড না, হ্যাঁ পাল্লা দিতে পারবে, মানে এগুলো হয়তো নাম করা কোম্পানি না, কিন্তু এটা কোয়ালিটি ওগুলার মতো ইনশাল্লাহ, খুবই ভালো কোয়ালিটির।
আচ্ছা, পাল্লা পাল্লা দিতে পারবো। আচ্ছা, হুম হুম।
আমি আপনাকে দেখাই, এই যে এটা হচ্ছে হলো আপনার বিশ ইঞ্চি সাইজ, এটার প্রাইস আছে গেল আপনার এই যে এই একটা চব্বিশ ইঞ্চি, আর একটা আছে হলো আপনার আঠাইশ ইঞ্চি, তিনটা সাইজ হয় ভাই।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, হ্যাঁ, আঠাইশ ইঞ্চির ভেতরে আছে। এটা কিন্তু কালারও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার চারটা করে কালার ভাই, চারটা, blue, maroon, coffee, sky blue, green.
চারটা করে colour. আচ্ছা, তো কোনটার কেমন দাম আনোয়ার ভাই?
ভাই এই যে বিশ ইঞ্চিটা, এটার প্রাইস আছে গেল আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা লাগেজ।
হ্যাঁ, পেয়ারি গার্ডেন বিশ ইঞ্চি।
আচ্ছা, তারপরে এই যে চব্বিশ ইঞ্চি,
আর চব্বিশ ইঞ্চিটা আছে গেল আপনার চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা।
জি, আর এই যে আঠাশ, হ্যাঁ আঠাশ ইঞ্চি কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, আঠাশ ইঞ্চি আমরা ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি। হুম,
আঠাশ ইঞ্চি হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি, পাঁচ হাজার দুইশো।
এই মডেলটার সাথে তো আপনার সামনের এই কালারটাও মিল আছে না? একই মডেল, শুধু কালারটা ভিন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ, একই একই কোয়ালিটি একই, হ্যাঁ কোয়ালিটি একই। এই যে এগুলা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন
এই যে আরেকটা আছে, এই ড্যানিয়েল, হ্যাঁ ড্যানিয়েল কোম্পানি, এটা কিন্তু ভালো কোম্পানি।
ড্যানিয়াল।
এই যে ড্যানিয়েলের এই আরেকটা মডেল, এটা বিশও আছে, বিশ আর চব্বিশ এই দুইটার সাইজ।
আচ্ছা আচ্ছা, মানে বিশ আর চব্বিশ, এটার আবার আঠাইশ হয় না।
হ্যাঁ না, এটা আঠাইশ হয় না।
এটা কোনটার কেমন দাম আসে?
এই যে এটার হলো এই একটা মডেল, এই একটা মডেল, এটার প্রাইস হচ্ছে গেলো ভাই চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো হচ্ছে চব্বিশ।
হ্যাঁ চব্বিশ ইঞ্চি। আর এই যে এই মডেলটা একটু কম, এটা হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, হুম, তিন হাজার আটশো টাকা।
জি, তিন হাজার আটশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা, আমরা আরো আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো যারা ফেব্রিক্সের ব্যাগগুলো দেখতে চান।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু আবার দেখেন আরো নর্মাল আছে, এগুলো আমি বলবো যে না, এই যে এইগুলো একটু কমের ভিতরে, যদি না এটা দুই হাজার টাকা মাত্র।
হ্যাঁ, দুই হাজার টাকার লাগেজ।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা। আবার এটার চব্বিশ ইঞ্চি আছে, ওটার প্রাইস হলো আপনার তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার টাকা।
জি, এটার চব্বিশ ইঞ্চি, সেম মডেল।
আচ্ছা ঠিক আছে, ওকে, তো এটা গেল।
আর এই যে, আর এটা কিন্তু এই যে দেখেন ফেব্রিক্সটা ধরেন, মানে কিছু কিছু ফেব্রিক্স আছে এই যে এগুলোর সাথে ডিফারেন্স হলো।
এরপর আমরা আরো দেখি, মানে এগুলো তো অনেক সময় একটু উল্টুল উঠে যায়, সুতা টুতা উঠে যায়, বাট এটা সুতার ফিনিশিং কোনো সময় উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সুতা উঠেছে, এগুলো কিছু হবে না, সুতা কাপড়, এই যে হুইলগুলো দেখেন পাঁচটা করে হুইল কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এইভাবে হচ্ছে ফালাই দিবেন, এই যে ফালাই দিবেন, ফাটা ভাঙার কিছু নাই, ঠিক আছে।
কোনো সমস্যা নাই। কোনটার কেমন দাম ভাই?
এই যে এটার প্রাইস হলো গেল আপনার বড়টা, এটা চব্বিশ ইঞ্চিটা হলো আপনার তিন হাজার আটশো।
হ্যাঁ, তিন হাজার আটশো,
হ্যাঁ, আর এই যে এটার প্রাইস হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মানে একদম দুই হাজার টাকা বাজেটের তাদের জন্য লাগেজ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাদেরও লাগেজ আছে।
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। আমরা একটু এখান থেকে কি দু একটা প্রাইস বলে দিব ভাই, যেখানে যেরকম সাজানো আছে।
হ্যাঁ বলে দেন।
আমরা শুধু মডেল দেখি, যেমন এই যে এইটা এরকম, এটা কেমন প্রাইস?
এই অর্নেটের এটা নিলে সাড়ে চার হাজার টাকা, অর্নেটের এটা হলো পাঁচ হাজার টাকা।
এটা অর্নেটের সাড়ে চার হাজার, এটা অর্নেটের। এটা তো অনেক ভালো কোয়ালিটির ভাই, যা দেখতেছি।
এটা অনেক ভালো, অনেক ভালো।
অর্নেট তো নামি দামি ব্র্যান্ড, ফ্রান্সের ব্র্যান্ড।
জি জি জি, ফ্রান্সের ব্র্যান্ড, ওইটাই, ওইটারই, ওইটারই।
দেখি ওই ফ্রান্সের ব্র্যান্ডেরই প্রোডাক্ট, ওই যে আমরা এর আগে যে ফাইবারের bag দেখাইছিলাম ওই ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্র্যান্ডেরই।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু ম্যাক্স দেখতে পারতেছি।
হ্যাঁ, ম্যাক্স সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো প্রেসিডেন্টের, এটা হলো সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, ওকে, অর্নেটের এই যে আরেকটা দেখতে পাচ্ছি।
এই অর্নেটের এটা সাড়ে চার হাজার।
আচ্ছা, এই যে এইখানে কিন্তু আরো আছে। এটা কত?
এটা হলো আপনার গবি, এটা একটু দাম বেশি, ছয় হাজার টাকা এটা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ
তো এরকম মোটামুটি আপনি অল্প বাজেট থেকে বেশি বাজেটের সকল প্রোডাক্টই কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
অর্ডার করার সিস্টেম হলো আপনারা নাম ঠিকানা দিয়ে, হ্যাঁ, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার আছে। আমরা সারা বাংলাদেশে পাঁচশো টাকা মতো অ্যাডভান্স দিবেন, আমরা সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ পৌঁছে দিব।
ওকে, এছাড়া সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন আপনারা, দুশো চুরানব্বই নম্বর দোকান, bag গলি যেটা আছে, লাগেজ গলি, একদম শুরুর দোকান হচ্ছে সাগরিকা ট্রাভেলস।
জি জি, আল্লাহ হাফেজ।
তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।